সেই মনেও মিজর ডালিম আজকে থেকে আপনাকে ডালিম ভাই বললাম বলবো না ইলিয়াস হোসেনের লাইভে গিয়ে প্রমাণ করলো মেজর ডালিম যে যারা জামাত প্রেমী, যারা মুজিব হেটার যারা স্বাধীনতার কত জন মানুষ মারা গেছে তা নিয়ে সন্দেহ করে যারা বলে কয়েক হাজার মানুষ মরেছে যারা পাকিস্তানের পা চাটে মেজর ডালিম তাদের ছত্রছায়াতে এতদিন ছিল এবং তার এবং তাদের দোষ হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করল সেইম ডালিম ইউ আমার লজ্জা লাগে যে আপনি আমার সেকেন্ড কাজিন তবে আজকে থেকে সেই কাজিন সম্পর্কটাকেও আমি ডিভোর্স দিলাম আমার আব্বা ঠিক বলেছিল যে জাতির পিতার বুকে গুলি চালানো যায় না বঙ্গবন্ধু যতই ভুল করে থাকেন না কেন মেজর ডালিম শুধু বঙ্গবন্ধু হত্যাকারের টিমে ছিল না সে পাকিস্তানিদের কাছে কি আশ্রয় নিয়েছিল এবং এবং জিন্দাবাদের রাজনীতি কায়েম করেছিল এই মেজর ডালিম রা এবং এও প্রমাণিত হল যে তারা মনে প্রাণে জামাতি হয়ে গিয়েছিল এবং এখনো তারা সেই জামাতি দোসরদের আইডিওলজি বহন করে আমি সেই লাইটটি কয়েক মিনিট দেখে আমার আর রুচিতে কোলায়নি সারা বাংলাদেশের কয়জন দেশদ্রোহী রাজাকার তাকে ভালোবাসল এতে কোনো আসে যায় না তার পরিবারের সদস্যরাই অধিকাংশই তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তার আপন মামারাই তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল ওয়াজদুল চাচা আজিজ চাচা আইনুল চাচা আমার আব্বা এনারা সবাই এনার মামারা সব তার পুতুল ফুপু তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল কারণ সে বঙ্গবন্ধুর হত্যাকারী টিমে যুক্ত শুধু হয়নি রাজাকার আলবদর আল শামস নব্য রাজাকার দেশের দোসর বেইমান ডালিম যাও বাংলাদেশে যাও ডালিম সুযোগ পেলে তোমাকে বাংলার স্বাধীনতা কামীর মানুষরা জায়গা মতো পৌঁছে দেবে ইনশাল্লাহ